হ্যালো ভাই, আপনারা কি এই যে কোথায় আছেন?
এগুলো হচ্ছে ছয়শো টাকা।
রুমা বাজার থেকে বগালেক যাওয়ার পথে আমরা এখন প্রবেশ করেছি মুনলাই পাড়া। রুমা বাজার থেকে মুনলাই পাড়ার দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার এবং মুনলাই পাড়া থেকে বগালেকের দূরত্ব বারো কিলোমিটার। এই পাড়াটি বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া হিসেবে ঘোষিত।
পেঁপে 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 খেতে বেকারি খান।
এই পাড়ার বাসিন্দারা এখানে ছোট ছোট দোকান সাজিয়ে ব্যবসা করছে। এই দোকানগুলোতে আছে পাহাড়ি ফলমূল, এখানকার মানুষের হাতে তৈরি করা কাপড় এবং বিভিন্ন জিনিসপত্র। তাছাড়াও তারা বিভিন্ন ফলের জুস বানিয়ে বিক্রি করে। একটা ব্যাপার খেয়াল করলাম, এখানকার সব দোকানই পরিচালনা করে এখানকার মহিলারা।
তাহলে আমার একটা রুজেলা টি যেটা আছে সেটা একটা দেন। আনারস নিয়ে যাবো,
তাদের কথাবার্তা, আচার ব্যবহার আসলেই মুগ্ধ হওয়ার মতো।
দেরি হবে, গাড়ি ছেড়ে দিব।
পাহাড়ি মানুষেরা খুব অতিথিপরায়ণ হয়ে থাকে। অসম্ভব সুন্দর এই পাড়াটিতে আসলেই ইচ্ছা করবে থেকে যাওয়ার জন্য, কিন্তু এখানে থাকার মতো কোনো পরিবেশ নেই, কারণ এখানকার মানুষেরা বহিরাগত কোনো মানুষকে পাড়ার ভিতরে থাকতে দেয় না। থাকার জন্য নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, যেমন বগালেক, রোমা বাজার,
মাফলার লো, মাফলার সুন্দর, মাফলার
ওইসব এরিয়াতে থাকার ব্যবস্থা রয়েছে।
সুন্দর আছে তো।
নাম কি মনে আছে?
এগুলা কি শাল?
হুম,
কত করে এগুলা?
এগুলো পাঁচশো পঞ্চাশ।
আর নিচের গুলো?
ভাই আপনারা কি এই যে কোথায় আছেন?
এগুলো হচ্ছে ছয়শো টাকা। এক দুই তিন চার টাকা হচ্ছে ছয়শো টাকা,
আর উপরগুলো পাঁচশো করে।
যেখানে আছেন ওখানে একটু ব্রেক দেন,
পাঁচশো পঞ্চাশ,
আর মাফলার?
না না না, থানার ওখানে দাঁড়ান, যেখানে আমরা কালকে ওই ড্রাইভিং লাইসেন্স এন্ট্রি দিলাম ওখানে।
দুইশো।
নেন,
কত কোনো ছয়শো কয়?
জিজ্ঞাসা করেন না, আপনি কত চাইছেন?
আমি কিছু কই নাই।
দেন বিশ কিলো।
ছয়শো কইছি, আপনি কোন জিগান?
আমি
কম কত রাখা যাবে জিজ্ঞাসা?
খালা কত হলে দিবেন?
কোনটা?
নিচের নিচের গুলো, নিচের চারটার নিচের গুলো।
এগুলা
হুম হুম
দাঁড়াও একটু ইয়া করি, লিস্টটা আমি একটু দেখি।
হ্যালো, ভালো আছি।
হুম ছশো নিচে হবে না? এগুলো কি সব এরা আপনাদেরই? হ্যাঁ, এগুলো
পাঁচশো ছশো মা।
এখানে
আরেকটা নিলো, দুটা নিবো কত দিকে?
হুম
আরেকটা নিলাম আমার লাগে সেম কালার।
দুইটা দুইটা কত নেবেন? দুইটা
কোনটা ছয়শো টাকা আর কি একটা।
একটা দুইটা দিয়ে দেন, এক হাজার দিই, হবে না?
তিনটা নেবো, তিনটা পনেরোশো চাই।
তিনটা হলে একই দাম হবে, এখানে ফিক্স বিক্রি করে।
কত কেজি ভাই? ছয়শো করে বলে, আমরা বাকি বললাম না।
সব সবগুলো একদম। আচ্ছা এটা লম্বো, এই কালারটা নেবো, এটা এটা এটা
হ্যাঁ, আমরা আমি এটা নেই,
কৃষ্ণ, এটা কিন্তু সুন্দর।
এটা তো কম হইব, এটা তো কম হইব, এগুলোর দাম কম।
হ্যাঁ, এর দাম কম।
আরে
দুইটা নে, দুইটা নে।
আপনারা বানান?
হাতের বানায়, আমরা বানাই না।
নিয়ে নে।
খুলেন না একটু দিই লম্বাটা।
হুম,
খোলা খোলা যাবে?
হুম, ও খোলা যাবে, লম্বা এগুলা।
এই লম্বা এটা তো বড়, এটা এটা ডাবল হইব আর কি। হুম,
হুম হুম দুটো
আরেকটা কালার নেই কালার।
দুটো এক হাজার দিলে হবে না?
না, এটা একদম, এগুলো একদম, এখানে তর্ক বিতর্ক নাই আর কি, আমরা একদম রাখি।
ব্যাগে দিয়ে দেন।
ব্যাগ দেওয়া যাবে?
লালটা নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছবি মিটুক আমরা ছবি একটা যাবে না, একটা হবে না, দুইটা।
একটা ভিতরে হইলেও দুইটা দিয়ে দিবি, পাতলা না।
আলাদা আলাদা করে নিয়ে যাবেন নাকি একসাথে নিয়ে যাবেন?
হুম, এটা এটা দেন, এটা দেন, এটা এটার ভিতরে দেন। হুম হুম
আমরা শপিংটা করতে
শপিং তো ইয়ার ভিতরে আপাতত থাক।
আপনি নেবেন?
ছয়শো করে রাখছে, পাঁচশো করে দেয় না, পাঁচশো করে দেয় না।
হুম, বুঝি না, দেয় না, ছয়শো করে ফিক্সড প্রাইস।
কিছু খাবেন না? শরবত টরবত?
বাড়ির তো আর কি বাসায়। চল চল চল, নিয়ে নেন।
কি লেবুর শরবত
শরবত তো মান রে
দিয়ে দিয়েন তো, দুইটা দিয়েন।
না না কান জম hin tao số con phải bạn nhé. Nè thôi đi. Con tay man lâu nhé. Cái này mình là chọn đi hả?
Thank you. এনে এনে
দিদি এগুলো একটা কত করে?
হুম, পাহাড়।
প্রায় এক ঘন্টার মতো আড্ডা দিলাম এখানে। সবাই মিলে খুব সুন্দর একটি সময় কাটিয়েছি।
আপনার বরফ পান কই? ঠান্ডা পানি ফ্রিজ সোলারে চলে?
হুম, হ্যাঁ, ফ্রিজ কারেন্ট। না না না, কারেন্ট।
কারেন্ট আছে এখানে?
হ্যাঁ, তোমার আ ফলো ফলো বাবা।
দিদি আমার
ও
আমরা ওই ব্যাগটা কই? হ্যাঁ, আর দুজন ছিল। ও, আমার মনে করছি কি
ফলো তো।
মারাত্মক টক।
হুম, কারো কান্তেন না। হুম, পাঁচ না বাতাও তা।
হেলিস হেলিস এত টক।
হ্যাঁ, আমরা আমগো না।
চিনি কি অল্প দেবো?
হ্যাঁ, একটু চিনি দিও।